আমার কি বার হলো যে এত পাদ আসে, পাদের ঠেলায় আর বাঁচি নে। কোন দিন যে আবার পাইতে পাইতে অজ্ঞান হয়ে যায় সেটাও আবার খবর পাই না। এইদিকে আমার বন্ধু বান্ধবরা এখন আমার সাথে আও করে না। হাইরে মন টন সেই খারাপ হয়ে গেল। মন খারাপ করে লাভ কি হবে, আমার বাপ যে এক লোক প্রতিদিনই মিটে কথা কয়া নিয়ে আসবে যায়, ওটি চানাচুর নিয়ে আসে, হবি না পাত বন্ধ, আরো বেশি করে পাত হবি। আবার আমার নাম থিয়ে দিছে সল্টেজ, দাদা না সল্টেজ বিস্কুট বেশি করে খাচ্ছিল তাই আমার নাম আবার সল্টেজ বিস্কুট থিয়ে দিছে, কত কেঙ্কা লাগে। এদিকে আমার দাদাতে থিয়ে দিছে সল্টেজ, এদিকে আবার আমার ছোট বড় সগলি আমার গন্ধ দা করে কয়, আর গন্ধ দা করে খুবই রেখে আমার যে পাদের গন্ধ। দেখি আব্বার কাছে যাই, এই চানাচুর কিসের জন্য নিয়ে আসে সেটাই আগে শুনবো। আব্বা তুমি আর হাটতে কোনোদিন চানাচুর আনবে না, বুঝতে পারছ? কোষ কি রে, চানাচুর আনবো না মানে? এই চানাচুরের সম্পর্কে কিছু তো ধারণা আছে, ধারণা যদি থাকলে রে এই কথা কইলু না। আরে পাগলা, ওই চানাচুরি হচ্ছে তো পাদের একবারে মানে সেই সেই লেভেলের সেই করলাম না থাক। আর শোন, ওই চানাচুর খাই আমি ওই ডাকাতি করবে যাই। দর্শক বন্ধুরা আপনারাই কয়া দেন কেঙ্কা করে ডাকাতি করবে যাই, আর কি কেঙ্কা লাগলো সেটা কমেন্টে জানাবেন।
有人。